ভাইরাল হয়ে যাবে তুমি, এটাই বাস্তব। এটা বাস্তবতার নিরিখ থেকে আমি আপনাদের বলার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর আমার এই পেজটাতে যারা নতুন আছেন তারা আমার ভিডিওগুলো দেখে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের বাস্তবতার নিরিখ থেকে বলার চেষ্টা করছি। আপনি ফেসবুকে সফল হতে চাইলে আপনাকে এগুলো মানতে হবে, জানতে হবে এবং ভিডিও ভাইরাল হবেই, ভিডিও ভাইরাল হবেই, এটাই বাস্তব। সেটা হলো আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন ভিডিও আপলোড করুন। আপনি ধরেন বাজারে গেছেন, বাজারে গিয়ে শরম করলে চলবে না। আপনি বাজারের বিভিন্ন প্রকার বিভিন্ন পণ্যের ভিডিও করতে পারেন। আপনি যদি প্রাকৃতিক ভিডিও নিয়ে কাজ করেন, আপনি প্রাকৃতিক ভিডিও করবেন, কিন্তু আপনাকে লজ্জা শরম করতে করা যাবে না, এক নাম্বার। দুই নাম্বার হলো আপনাকে যেতে হবে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যর মাঝে, এবং আপনি যদি টিক্সের ভিডিও করেন বা আপনি যদি পরামর্শমূলক কোনো ভিডিও করেন তাহলে আপনাকে পরামর্শের ভিডিও যে কোনো জায়গায় করা যায়, কিন্তু সঠিক পরামর্শ দিবেন এবং ফেসবুকের মধ্যে এক নাগারে লেগে থাকবেন। আপনাদের আবারও বলার চেষ্টা করছি, এক নাম্বার লজ্জা শরম করলে চলবে না এবং আপনাকে অবশ্যই আপনার গতিতে আগাতে হবে। আপনাকে নিয়ে অনেকেই অনেক প্রকার কথা বলবে এবং আপনার অবস্থান থেকে আপনাকে পরিষ্কার করতে হবে যে আপনি ফেসবুকে কাজ করবেন না কি করবেন, আপনি যে অবস্থা থাকেন। দেখেন আমি গাড়িতে যাচ্ছি, তারপরও আমি ভিডিও করার চেষ্টা করছি। আমি মোটর সাইকেলের পিছনে বসে আছি একজনের, তারপরে ভিডিও করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে এইভাবে প্রকৃতির মাঝে যখন ভিডিও করতে যাবেন তখন দেখবেন আপনার অনেক ভালো লাগবে, আপনার মনও ভালো হয়ে যাবে এবং ভিডিও করার উৎসাহ উদ্দীপনা পাবেন এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। কী কারণে ভাইরাল হবে জানেন? প্রাকৃতিক ভিডিও সবাই দেখতে পছন্দ করে এবং সবাই ভালোবাসে। এই কথাগুলো মেনে কাজ করুন। আপনি বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যর মাঝে চলে যান, এখনই চলে যান এবং ক্যামেরা অন করুন, মোবাইলের ক্যামেরা। আপনার কাছে যা আছে, আপনার ভাঙা ক্যামেরা আছে, আপনার নষ্ট ক্যামেরা আছে বা আপনার মোবাইলটা ভালো না, এগুলো অজুহাত বাদ দিন রে ভাই। এগুলো অজুহাত বাদ দিয়ে আপনি যেখানে যে অবস্থায় থাকুন ভিডিও করুন, ভিডিওর কোয়ালিটি ভালো করুন, দেখবেন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছেন এবং সফল হয়ে গেছেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ এখন সবাইকে দিচ্ছে, সবাই পাবে যদি লেগে থাকে ফেসবুকে। এক আবারও বলছি, লেগে থাকতে হবে এবং আপনাকে বিভিন্ন পরিবেশে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাকে ভিডিও করতে হবে এবং ভিডিওর কোয়ালিটিগুলো এমন করবেন, হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটরের মাঝ থেকে যখন আপনি একটা ভালো ভিডিও উপহার দিবেন, অবশ্যই আপনি সফল হয়ে যাবেন এবং আপনার সফলতা কেউ দাবিয়ে রাখতে পারবে না বা আপনাকে দমন করতে পারবে না। আপনি যখনই একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে যাবে, এক মিলিয়ন ভিউ হবে, আমি আবারও বলছি আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও ভাইরাল হবে রে ভাই। আপনি শুধু কাজ করুন। এখন আপনি যদি কাজ করতে গিয়ে লজ্জা শরম করেন তাহলে তো হবে না। আপনাকে কোনো প্রকার কোনো লজ্জা শরম নাই, সব কিছু বাদ দিয়ে আপনি কাজ করে দেখুন না রে ভাই। আপনি কাজ করুন এক নাগারে, পরিবেশটা বজায় রেখে কাজ করুন এবং ফেসবুকের যে নীতি নির্ধারণ বা গাইডলাইন আছে সেগুলো মেনে জেনে বুঝে কাজ করুন, অবশ্যই সফল হয়ে যাবেন। ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে।